হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা দারুণ অন্য স্বাদের নতুনত্ব রেসিপি মোমো রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি একটু মোমোটা অন্যরকম করব। একটা গোটা বাঁধাকপি নিয়ে এইভাবে পাতাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। ময়দা দিয়ে তো করাই হয়, আজকে আমি সবজি দিয়ে মোমো করব। এবারে আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে। এক এক করে আমি ফুটন্ত জলের মধ্যে বাঁধাকপির পাতাগুলোকে দিয়ে দেবো। দিয়ে একটু নুন দিয়ে দেবো। দিয়ে আমি 2 মিনিটের জন্য এটাকে ঢেকে দেবো। যারা ময়দার মোমো অনেকে করতে পারে না, কিন্তু এই বাঁধাকপির পাতা দিয়ে সবাই করতে পারবে বাড়িতে। একদম এটা একটু মানে ডায়েটেও খুব হেলদি রান্না এবং খেতে অসাধারণ টেস্ট। নুন দিয়ে দিচ্ছি। একদম ফুল সিদ্ধ করব না, 40% আমি সিদ্ধ করে নেব আর 60%টা মোমোর সাথেই সিদ্ধ হবে। কারণ কাঁচা চিকেন দিয়ে তো এটাকে আমি আবার স্টিমে দেবো, ওই জন্য একটুখানি জাস্ট মানে রেখেই এটাকে বন্ধ করে দেবো। এদিকে আমি বেশ চিকেন নিয়ে নিয়েছি সলিড পিস, সেটাকে আমি মিক্সি করে নেবো। প্রথমে দিয়ে দিলাম মিক্সির মধ্যে, তার মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা নাও দিতে পারেন। আমি চিকেনটাকে নামিয়ে নিচ্ছি, মিক্সি করা হয়ে গেছে। ওর মধ্যে 4 ফালির 1 ফালি লেবুর রস দিয়ে দেবো, আর কুচনো পেঁয়াজ একটা একদম জেরে জেরে করে, আর ধনেপাতা কুচি, আর নুন দিয়ে দিচ্ছি হাফ চামচ, একটু সোয়া সস দেবো আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে আমি এটাকে মেখে নেবো। সাদা তেল দিয়ে দিচ্ছি 1 চামচ মতন, আপনারা চাইলে বাটারও দিতে পারেন, আমি এখানে সাদা তেল দিয়েছি। লাস্টে আদা রসুনটা দিয়ে দিলাম, দিয়ে মেখে নেব। চিকেনটাকে ম্যারিনেট করে রাখার দরকার নেই, সঙ্গে সঙ্গে মেখেই আমি মোমোগুলো করে নেবো। পাতাগুলো একদম গরম রয়েছে এখনও। এবারে আমি নিয়ে নিচ্ছি হাতের তালুতে। এবারে চিকেন যেটা মাখিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম ঠিক চামচে করে। থালাটায় আমি তেল মাখিয়ে নিয়েছিলাম, সাদা তেল। ঠিক এইভাবে সুন্দর করে করে একদম দেখুন মধ্যেখানে নিলাম, দুদিক থেকে ফোল্ড করে একটু উল্টে দিলেই হয়ে যাবে। মোমোগুলো আমার রেডি, খুব ইজি আর একদম স্টিমে সিদ্ধ হয়ে যাবে, খুলবেও না, কিচ্ছু হবে না। মধ্যিখানে দিয়ে দু পিঠ দিয়ে এদিক দিয়ে দিলে এদিক দিয়ে দিলেই মোমোগুলো রেডি হয়ে যাবে। তেলটা দিয়ে দিয়েছিলাম যাতে খুব সুন্দরভাবে উঠে যায়।
সবগুলো আমি করে নিচ্ছি এইভাবে। আর আমি গামলায় জল বসিয়ে দিয়েছিলাম, গরম জলে আমি একটা স্টিমে দিয়ে দেবো। দিয়ে আমি ঢেকে দেবো 20 থেকে 25 মিনিটের মতো, কারণ চিকেনটা সিদ্ধ হবে, পুরো সিদ্ধ হয়ে গেছে, দেখে নিচ্ছি। 25 মিনিট পর এবারে আমি এক এক করে তুলে নেব। দেখুন খুব সুন্দর উঠে যাচ্ছে এবং খেতে দারুণ টেস্ট। কেমন হয়েছে জানাবেন। আপনারা বাড়িতে একবার হলেও এটা তৈরি করবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। কে কে খাবে চলে এসো।